যে নন সেনজেন দেশগুলো থেকে কীভাবে সেনজেনভুক্ত দেশগুলোতে মুভ করতে পারি বা কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশের ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। সহজ পথ কিন্তু ইললিগালটা না, সহজ পথ হলো লিগ্যালটা, কিন্তু লিগ্যালটা আমরা বুঝি না, তার জন্য ইললিগালটা আমাদের কাছে সহজ মনে হয়। আর গাড়িতে উঠছি তো 5 লাখ টাকা দিছি তো গাড়িও টান দিয়েছে, আমি ইতালিতে পৌঁছে গেছি, ও শিট, নগদ শেষ। আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমার অনেক ভাইরা ইউরোপের নন সেনজেন দেশগুলো থেকে আমাকে নক করে থাকেন বা কমেন্ট করেন যে নন সেনজেন দেশগুলো থেকে কীভাবে সেনজেনভুক্ত দেশগুলোতে মুভ করতে পারি বা কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশের ভিসা পাওয়ার সম্ভাবনা আছে বা কীভাবে আসতে পারি লিগেলি ইললিগেলি যাবতীয় সব কিছু মিলিয়ে আপনাদের সাথে একটা বিস্তারিত ভিডিও শেয়ার করার জন্য। সো my viewers, যারা বর্তমানে ইউরোপের নন সেনজেন দেশ অর্থাৎ সার্বিয়া, মেসিডোনিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপর আলবেনিয়া, বসনিয়া, তারপর হলো মলদোভা, হ্যাঁ, এইসব দেশগুলোতে আছেন আর কি, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, বাকিরা স্কিপ করে চলে যাবেন। আপনারা যারা ওই দেশগুলোতে অবস্থান করছেন, যে দেশগুলোর নাম বললাম, এই দেশগুলো ছাড়াও আরও সাইপ্রাস, অর্থাৎ ইউরোপের ইউনিয়নভুক্ত বাট নন সেনজেন আর কি, এই দেশগুলোতে অবস্থান করছেন এবং কি ওখানকার ডকুমেন্টস আছে, একদম টিআরসি বলেন বা ভিসা বলেন, যেটা ওখানকার সিস্টেম আছে এবং কি ওখানে আপনি টোটালি লিগেল। এখন চিন্তা ভাবনা করতেছেন আমি ইতালিতে মুভ করব বা আমি ফ্রান্সে মুভ করব বা ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো আছে এই দেশগুলোতে মুভ করব বা মুভ করার চিন্তা ভাবনা আছে বা কীভাবে মুভ করতে পারি ইললিগালি ছাড়া আর কি। ইললিগালি বলতে তো আমরা মনে করেন যে গেম দেওয়া, বাস বা সরি এই যে লরিতে করে বা প্রাইভেট জেট করে বা গাড়ি করে, যেটাই হোক না কেন, হ্যাঁ, ট্যাক্সি করে গেম দেওয়ার যে বিষয়গুলো, 4 লাখ 5 লাখ টাকা দিয়ে মানে মুভ করে ফেলা, ব্যাস টোটালি ইললিগাল। যাওয়ার পরে ওখানে গিয়ে কেস করা, কেস মারার পরে তারপর যে 5 বছর ঝুলা থাকা, ঝুলা থাকার পরে তারপর যে কোনো না কোনো ডকুমেন্টস বা কোনো না কোনো সুযোগ সুবিধা পাওয়ার যে একটা ব্যাপারটা বর্তমানে চলতেছে আর কি, এই বিষয়টা টোটালি ছাড়া অন্য উপায়ে আমরা কীভাবে মুভ করতে পারি এই বিষয়টা আজকে ভিডিওতে শেয়ার করবো। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমিও কিন্তু সর্বপ্রথম আপনাদের মতো নন সেনজেন দেশে ছিলাম, যেমন রোমানিয়াতে। আমি কিন্তু আরও 2 বছর আগে 2023 মেবি নাকি 2022-এর শেষের দিকে আর কি, হ্যাঁ 2022-এর শেষের দিকে আমি রোমানিয়াতে আসি আর কি। তখন কিন্তু রোমানিয়া টোটালি নন সেনজেন দেশ ছিল। তখন আমি আসি, আসার পরে সবার মতো আমারও চিন্তা ভাবনা ছিল যে আমিও গেম দিয়ে চলে যাই, 4 লাখ 5 লাখ টাকা দিয়ে কীভাবে যাব, কারণ এখানে আমার যেহেতু ভাইরা আছে পোল্যান্ডে, তারপর ইতালিতে বোন আছে। তো এক্ষেত্রে মনে হলো যে যেহেতু গেমটা তখন অনেক অ্যাভেলেবেল ছিল, অনেক ইজিও ছিল, অতটা ইয়া হতো না আর কি, যেহেতু আরও 2 বছর 2.5 বছর আগের কাহিনী। তো ওই ক্ষেত্রে আমারও এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু যেহেতু আমার এখানকার ভাই আছেন, আমাকে ভাই সব কিছু জানেন বুঝেন, তো ভাই মানে যেহেতু ডকুমেন্টসের বিষয়গুলো কতটা হার্ড, এই বিষয়গুলো জানার কারণে সে আমাকে পরামর্শ দেয় এবং সিস্টেম করে, না তোমার ইলিগেল আসার দরকার নাই, আমি তোমাকে লিগেলি আনবো আর কি, তুমি যা শুধু একটু অপেক্ষা করো। তারপর আমি ওখানে থাকি, থাকার পর আমিও কিন্তু ওখানে সাপ্লাই কোম্পানিতে আসছিলাম আর কি। টোটালি আসার পরের থেকে আমি কোনো কোম্পানিকে আর চিনি না, কোম্পানি আমাকে চিনে না, এরকম একটা অবস্থা। তো পরে আমি আরেক কোম্পানিতে যাই, আরেক কোম্পানিতে যাওয়ার পর আল্লাহর রহমতে ওই কোম্পানি থেকে আমাকে টিআরসি করা দেয় আর কি। তো টিআরসি করার পরে আমি যখন আগে যা শুধু আমার কাহিনীটাই বলতেছি, কারণ আপনাদেরকে মানে ভরসা দেওয়ার জন্য এবং আপনাদেরকে সাহস দেওয়ার জন্য, যাতে করে এই সিস্টেমটা যেহেতু আছে, আমরা অনেকে জানি না, তো এই সিস্টেমটা যাতে আমার কাহিনীটা আগে শেয়ার করে যাতে করে আপনি বুঝতে পারেন, তারপর আপনাদেরকে আমি শেয়ার করতেছি আর কি। তো পরে এই আমি যখন ওখানে টিআরসির জন্য আবেদন করি আর কি, নতুন কোম্পানিতে সাপ্লাই কোম্পানিতে আসার পরে ওই কোম্পানিতে আবেদন করার সাথে সাথে আবার এদিক দিয়ে আমার ভাই আমার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে পোল্যান্ডে। তো পোল্যান্ডে যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে, তো এদিক দিয়ে আমার পোল্যান্ডে ওয়ার্ক পারমিটটা বাইর হয়, এদিক দিয়ে আমার টিআরসিটা হয়ে যায়। তারপরে ওখান থেকে তারপর ভাই এখান থেকে তারপর অনলাইনে ওখানে ইয়া নেয়, এম্বাসি ডেট নেয়। এম্বাসি ডেট নেওয়ার পরে তারপর এখানকার কোম্পানি, তারপর আরও এডিশনাল ডকুমেন্টস, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আরও আদার্স সব কিছু ডকুমেন্টস টকুমেন্টস মিলিয়ে এখান থেকে ডিটেল করে ওখানে পাঠায়। পাঠানোর পরে আমি ওই কথা অনুযায়ী, ওই সিস্টেম অনুযায়ী আমি এভাবে এভাবে এম্বাসি ডেট অনুযায়ী আমি ওখানে গিয়ে সাবমিট করি আর কি। তো এম্বাসি ডেটটাও তো মানে বেশি লং টাইমের ছিল না, 3 সপ্তাহ পর ওই মনে পেয়ে গেছিলাম আর কি। তো যেহেতু এই ভিসা প্রার্থী ছিল না আর কি। তারপর আল্লাহর রহমতে ভিসাও পাই 14 দিন, 14 দিন পরে। তারপর ভিসা পাওয়ার পরে ভিসা নিয়ে পোল্যান্ডে আসি, সেনজেনে চলে আসি আর কি। তো এখন সেনজেনে আসছে ঠিকই, বাট রোমানিয়া সেনজেন হয়ে গেছে আর কি। এই ছিল শর্টকাটের মধ্যে আমার কাহিনীটা আর কি। তো যার কারণে এই কাহিনীটা বললাম, কারণ আমি যেহেতু এই সিস্টেমে আসছি এবং এই সিস্টেমটা যেহেতু আছে বর্তমানে, তো ওই সিস্টেমে আপনারা যারা নন সেনজেন দেশগুলোতে বর্তমানে আছেন, তো সেই দেশগুলোতে যদি আপনি লিগ্যাল থাকেন, ডকুমেন্টস থাকে, টিআরসি অথবা ভিসা যেটাই হোক না কেন ওখানকার সিস্টেম, তো ওটা যদি থাকে তাহলে আপনি সেম সিস্টেমে আপনি চাইলে পোল্যান্ডে মুভ করতে পারেন। কেন বললাম পোল্যান্ডে? কারণ বর্তমানে পোল্যান্ডে আপনার অন্যান্য যারা অথবা জানছেন অন্যান্য সেনজেনভুক্ত দেশ থেকে, সেনজেনভুক্ত নন সেনজেন না, সেনজেনভুক্ত দেশ থেকে টিআরসি নিয়ে পোল্যান্ডে আসার, পোল্যান্ডে এসে তারপর পোল্যান্ডের টিআরসির জন্য আবেদন করার যে একটা সিস্টেম ছিল, এই সিস্টেমটা আগামী মাস থেকে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই মাস পর্যন্তই আছে আর কি। তো পোল্যান্ডের ভিসা রেশিও সম্পর্কে আমরা সবাই জানি আর কি, খুবই কম। তো ওই ক্ষেত্রে কেন কম? কারণ এই দেশে যে কর্মসংস্থান, তারপর হলো যে এই যে কর্মসংস্থানের যে ইয়াগুলা, স্লটগুলা ছিল বা গ্যাপগুলা ছিল বা তাদের যে একটা টার্গেট ছিল, এগুলো পূরণ হয়ে যেত। কীভাবে পূরণ হয়ে যেত? অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতে আইসা ইয়ারা, আমরা সাধারণ মানুষ আইসা, যেমন রোমানিয়াতে বা ক্রোয়েশিয়া থেকে অনেক মানুষ ঢুকছে ক্রোয়েশিয়াতে, তারপর হলো বুলগেরিয়া, লিথুনিয়া, এই দেশগুলোতে অনেক মানুষ ঢুকিয়া ওখানে টিআরসিটা করে পোল্যান্ডে মুভ করে ফেলতো। তো পোল্যান্ডে এসে আপনার ডকুমেন্টস আবেদন করে যেত, ডকুমেন্টসও পেয়ে যেত। তো তাদের যে একটা চাহিদা ছিল, ওই চাহিদাগুলো ওইভাবে পূর্ণ হয়ে যেত বা হয়ে যেত।
এই তার কারণে আপনার ভিসা রেশিওটা মোটামুটি অনেকটাই কম ছিল আর কি। তো আমার যতটুকু ধারণা, আপনার মিডল ইস্ট বা বাংলাদেশ, ইন্ডিয়া ওইসব দেশ থেকে, যেহেতু আমি রোমানিয়া থেকে ভিসা আবেদন করে শুধু আমি পাই নাই, আমার সাথে আরও চারজন নাকি তিনজন বোধহয় পাইছিল আর কি। একই দিনে আমরা আবেদন করেছিলাম সবাই, আমরা রোমানিয়া যারা একসাথে আবেদন করেছিলাম সবাই পাইছিলাম আর কি রোমানিয়া পোল্যান্ডের ভিসা আর কি। তো ওই ক্ষেত্রে আমি মনে করি আপনাদেরকে আরেকটা আপডেট দিচ্ছি, একটু পরে দাঁড়ান। তারপর আপনার আমি যেহেতু পাইছি এবং কি নন সেনজেন দেশ থেকে, তো আমি মনে করি আপনারা যে দেশগুলোতে আছেন এই দেশগুলোতে অবশ্যই যেহেতু ইউরোপ ইউনিয়নভুক্ত পোল্যান্ডের এম্বাসি অবশ্যই থাকবে। তো ওখানে আমি মনে করি যেহেতু আমি পোল্যান্ডের ভিসা রোমানিয়া থেকে পাইছি নন সেনজেন দেশ থেকে আর কি, তো আপনারাও যদি নন সেনজেন দেশ থেকে যদি এই সেম সিস্টেমে সেম উপায়ে যদি আপনারাও যদি ট্রাই করেন, আশা করি আপনারা ট্রাই করে দেখতে পারেন, বাট আশা করি মানে ভিসা মিস হবে না যদি সব কিছু ঠিকঠাক থাকে। কারণ কেন বললাম, কারণ এখানে যেহেতু এই গ্যাপটা মানে যে এখানে যে একটা কর্মীর একটা যে চাহিদা ছিল, সেই চাহিদাটা আপনার অন্যান্য সেনজেনভুক্ত দেশ থেকে মানুষরা এসে এখানে এসে মুভ করতো, মুভ করার পরে এখানে টিআরসি জন্য আবেদন করতো, কাজ করতো, ডকুমেন্টস পেয়ে যেত আর কি। যেহেতু এই সিস্টেমটা অফ হয়ে যাচ্ছে, তার মানে এখন মানুষ আর মুভ করবে না এখানে, কারণ এখানে ডকুমেন্টস করার আর সুযোগ নাই। তো এখন যেহেতু আমার সুযোগটা নাই, তাহলে তো মানুষ আর আসবে না। ডকুমেন্টসের বিষয়টা সর্বপ্রথম প্রাধান্য, এক নম্বর। তো এখন যেহেতু মানুষ আসবে না, তো এখন আমার কি করতে হবে? যার যার জায়গায় সে সে থাকবে আর কি অন্যান্য দেশগুলোতে, সেনজেনভুক্ত দেশগুলোতে। তো এখন এই দেশের তো কর্মসংস্থান বা কর্মসংস্থান তৈরি হচ্ছে, কর্মসংস্থান তৈরি হলে কি লাভ হবে? কর্মীর তো প্রয়োজন। তো এখন কর্মী পাবে কই তারা? তো কর্মী পাওয়ার জন্য তো অবশ্যই এই দেশের মানুষ তো এনাফ না, তার জন্য আমার অভিবাসন আনতে হবে অন্যান্য দেশ থেকে। তো অন্য দেশ থেকে আনতে হলে ভিসা রেশিও বাড়াতে হবে, হ্যাঁ, যে বর্তমানে যে ভিসা রেশিও আছে এটা থেকে বাড়াতে হবে। হ্যাঁ, এখন যদি বাড়ায় তাহলে আমি মনে করি মিডল ইস্ট বলেন বা বাংলাদেশ, ইন্ডিয়া, অন্যান্য দেশগুলো যেটাই বলেন না কেন, অন্যান্য দেশের তুলনায় ইউরোপ ইউনিয়নভুক্ত অন্যান্য দেশের মধ্যে যতগুলো এম্বাসি তাদের আছে সেই সমস্ত দেশগুলো থেকে তারা অন্যান্য দেশের তুলনায় প্রায়োরিটিটা বেশি থাকবে। কেন বললাম? ওই আমার এক্সপিরিয়েন্স থেকে। আমি যখন রোমানিয়া থেকে যতজনে আবেদন করছি ততজনে ভিসা পাইছিলাম যে এক্সপিরিয়েন্স থেকে। এমনকি রিসেন্টলি আরও দুইটা ভাই সার্বিয়া থেকে পোল্যান্ডে আসছে সেম উপায়ে, এই ওয়ার্ক পারমিট ভিসায় আর কি। তো এই জন্য আমি বলতেছি, কারণ আমি আপডেট নিয়ে এবং কি জেনে এবং কি সরাসরি দেখে তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, যে আপনারা যারা নন সেনজেন দেশগুলোতে, আমরা অনেক ভাইদেরকে দেখতেছি সার্বিয়া থেকে আপনারা ইতালিতে ইয়া দিচ্ছেন, গেম দিচ্ছেন, তারপর আলবেনিয়া থেকে গেম দিচ্ছেন, তারপর বসনিয়া থেকে গেম দেন, হ্যাঁ, তারপর আপনার মলদোভা থেকেও গেম দেন, হ্যাঁ, অনেকে দেখেছি, অনেকে শুনেছি। তো এই জন্য আমি বললাম আপনারা যদি একটু ধৈর্য ধরেন, বা যারা বর্তমানে নন সেনজেন দেশগুলো থেকে ভিসা প্রত্যাশী, ভিসা নিয়ে আসা ট্রাই করতেছেন বা ভিসার জন্য আবেদন করছেন, বা যারা ফাইল জমা দিয়েছেন বিভিন্ন এজেন্সিতে, তো তারাও আপনারা আসার পর পরে যে একটা মাইন্ড আমাদের যে আমি ওখানে গিয়ে আমি কি করব, গেম দিয়ে ফেলবো বা অন্য দেশে আমি চলে যাব, গেম দিয়ে ইলিগালি যাক 5 বছর তো কোনো ব্যাপার না, থেকে যাবো, এরকম টাইপের কিছু একটা। আপনারা চাইলে এখানে আসার পরে একটু ধৈর্য ধরে বা কোনো কাজ না করে এখানকার ডকুমেন্টসটা নেওয়ার পরে প্রয়োজনে যেই টাকা নিয়ে আসলেন নিজের টাকা খাইলেন দাইলেন থাকলেন, যা শুধু ডকুমেন্টসটা করে সেম সিস্টেমে আবার আপনি 3-4 লক্ষ টাকা আপনি খরচ করে আপনি এই পোল্যান্ডে আপনি মুভ করে ফেললেন লিগেলি। লিগেলি মুভ করার পরে কি তখন দেখা যাবে আপনি যদি এখানে ভিসা নিয়ে প্রবেশ করেন, এখানকার টিআরসির জন্য আপনার আবেদন করতে পারবেন। টিআরসির জন্য আবেদন করার পর পরে আপনি টিআরসি পেয়ে যেতেছেন, that's it. আপনার মনে আর কোনো প্যারা নেই, এখানে কাজ করলেন আর কি, শেষ, এতটুকুই আর কি, আর কিছু না। তো এখন দেখা যাচ্ছে তো আমরা শুধুমাত্র আমার ভিডিওটা এবং কি বার্তাটা শুধুমাত্র সেই ভাইদের জন্য যারা নাকি নন সেনজেন দেশে আসা, ওখান থেকে আমরা কোনো ডকুমেন্টস বা কোনো দিন দেরি না করে আমরা অন্যান্য দেশগুলোতে আমরা গেম দিয়ে বা ইলিগালি মুভ করে ফেলি আর কি। ভিডিওটা তাদের জন্য বানানো আর কি, তাদের উদ্দেশ্য করে আর কি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিওটা সেই সমস্ত ভাইদের সাথে শেয়ার করে দিবেন যারা নাকি এই ধরনের চিন্তা ভাবনায় আছে, যারা নাকি মুভ করে ফেলবে বা যারা বর্তমানে আসতেছে নন সেনজেন দেশগুলোতে আইসা পরে তারা এই ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে মুভ করার চিন্তা ভাবনা করতেছেন ইলিগালি বা কীভাবে মুভ করতে পারে, সেই সমস্ত ভাইদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর কি, যাতে করে তারাও বিষয়গুলো জানতে পারে আর কি। কারণ আপনি যেখানে আসেন না কেন এখান থেকে আরেকটা রাস্তা খোলা আছে, আমরা জানি না বুঝি না, তার জন্য আমরা কি অন্য পথটা যেটা সহজ পথ আমাদের কাছে মনে হয় সেটা আমরা বেছে নিই। কিন্তু সহজ পথ কিন্তু ইললিগালটা না, সহজ পথ হলো লিগ্যালটা। কিন্তু লিগ্যালটা আমরা বুঝি না, তার জন্য ইললিগালটা আমাদের কাছে সহজ মনে হয়। আর গাড়িতে উঠছি তো 5 লাখ টাকা দিছি তো গাড়িও টান দিয়েছে, আমি ইতালিতে পৌঁছে গেছি, ও শিট, নগদ শেষ। আর ওটার মধ্যে একটু ধৈর্য আছে, অপেক্ষা আছে, তারপর হলো কি বলে এটাকে, এই হবে নাকি হবে না, ভিসা হবে নাকি হবে না, একটা ব্যাপার স্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে একটা প্যারাশনের মধ্যে থাকতে হয় আর কি। তো প্যারাশন করলে আপনি একটা লিগেলের মধ্যে থাকলে এখানে আসার পরে একটা লিগেল হয়ে গেলেন আর কি ইউরোপের মধ্যে। তো এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আরেকটা বিষয় যে আপনারা এই নন সেনজেনে থাইকা এবং কি ওখান থেকে ট্রাই করলে আমি মনে করি ট্রাই করে দেখতে পারেন আর কি। কারণ আপনার ইয়া থেকে, যেহেতু আমি রোমানিয়া থেকে আমার এক্সপিরিয়েন্স, তারপর সার্বিয়া থেকে রিসেন্টলি দুই ভাই আসছেন, হ্যাঁ, তবে এরকম আরও অনেককে নন সেনজেন দেশ থেকে আমি দেখছি আসতে, এরকম ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আবার ওখান থেকে লিগেল থেকে লিগেল ডকুমেন্টস দিয়ে সাবমিট করে আর কি। তো আপনারা যারা আছেন বর্তমানে বা যারা আসবেন ওই দেশগুলোতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, বাকিটা উপরওয়ালার কাছে আর কি। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন, কী জানতে চান, আমি আপনাদের সাথে অবশ্যই সবসময় চেষ্টা করি যে আনকমন বিষয়গুলো নিয়ে আলোচনা করা, বিস্তারিত কথা বলা, যাতে করে আপনারা খোলা মেলা সব কিছু জানতে পারেন আর কি এক কথায়। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।